আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি বৈজ্ঞানিক পদ্ধতি ইংলিশ শিক্ষা এবং বৈজ্ঞানিক পদ্ধতি dictionary digest digital multilanguage magic teaching. আমরা এখান থেকে চলে আসতেছি আমাদের সাব্বিরের কাছে। সাব্বির, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9-এ।
আলহামদুলিল্লাহ। আমি তোমাকে আজকে যে টিপস দিয়েছি ইংলিশের, সেটা হলো তুমি অ্যাফার্মেটিভ সেন্টেন্স এবং নেগেটিভ সেন্টেন্স দুটি তুমি আলোচনা করতে হবে তোমাকে এইভাবে। যেমন আমি বলেছিলাম প্রথমে যে এটা প্রথম দ্বিতীয় ক্লাস, এটা আমাদের দ্বিতীয় class. I, we, you, you, he, she, it, they. I আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, he, she, it, they তারা। বলো তো দেখি, বলো। হ্যাঁ, I, we, you, বলো। হ্যাঁ,
I আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, ইট ইহা, দে তারা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা এটা যাই, আমি যাই বলে যাও দেখি। হ্যাঁ,
আমি যাই, I go. আমি যাই না, I don't go. আমি যাই না, আমরা যাই, we go.
আমরা যাই,
আমরা যাই না, we don't go. তুমি যাও, you go. তুমি যাও না, you don't go. তারপর তোমরা যাও, you go. তোমরা যাও না, you
don't go.
don't go. সে যায়, he go.
He goes, সে যায়, হি গোজ।
সে যায় না, he doesn't go.
হ্যাঁ,
সে যায়, she goes. সে যায় না, she doesn't go.
হুম,
দেখা যায় না।
আচ্ছা, তারা যায়, তারা যায়, They go.
They go.
হ্যাঁ,
তারপর তারা যায় না, they doesn't go.
They don't go.
They don't go. তারপর রহিম যায়, Rahim go.
হুম,
রহিম যায় না, রহিম গোস।
রহিম যায়, Rahim goes. রহিম যায়,
রহিম যায় না, Rahim doesn't go.
Doesn't go. মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তো তুমি এটা ভালো করে একটু প্র্যাকটিস করলে আরও বিভিন্ন ইয়ে দিয়ে, যেমন স্লিপ ঘুমানো, কাম আসা, হ্যাঁ, গো যাওয়া, ফ্লাই উড়া। এখানে আমি উড়াই বলতে হবে, আমি উড়াই, I fly, আমি উড়াই। আমি উড়ি বলা যাবে না, কারণ তুমি তো উঠতে পারবে না। হ্যাঁ, আমি উড়াই বলবা। ফ্লাই, প্লে খেলা করা, ইট খাওয়া, হ্যাঁ, তারপর হলো ক্যাচ ধরা, রিড পড়া, তারপরে লার্ন শিক্ষা করা, কাট কাটা। এগুলি দিয়ে তুমি এই বিভিন্ন যে নয়টা আমরা তোমাকে দিয়েছি পার্সন, হ্যাঁ, I, we, you, you, he, she, it, they, এগুলো দিয়ে একটু ভালো করে পড়লে আলহামদুলিল্লাহ তুমি অনেক কিছু শিখতে পারবে আল্লাহর রহমতে। ঠিক আছে, তো ধন্যবাদ তোমাকে, তুমি একটু চেষ্টা করতেছো, আল্লাহ যেন তোমাকে সুন্দরভাবে ইংলিশ শেখার মতন তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আপনাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে নাহু সরফ শিক্ষা এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে ইংলিশ শিক্ষার ইয়ে থেকে, কোর্স থেকে আমরা অভিনন্দন জানাই আপনাদেরকে। তো আজকে আমরা আপনাদেরকে যে শিক্ষাটা দিলাম সেটা হলো যে কিভাবে আমরা একটা বাচ্চাকে, ছোট বাচ্চাকে মানে পার্সন শিখাবো, ব্যক্তি যে কাজগুলি করে এবং কি কাজ করে। ইংলিশ শিখতে প্রথমত দুটো জিনিস হলে হয়, কে করে আর কি করে, এইটুকু জানলেই মোটামুটিভাবে সে মোটামুটি ইংলিশ কথা বলতে পারবে। কে করে, হ্যাঁ, রহিম করে, কি করে, খায়, তাহলে রহিম ইটস বললে হয়ে গেল। তো এভাবে আমরা বাচ্চাদেরকে এভাবে আমরা কথা বলবো। আপনারা বৈজ্ঞানিক পিতা নাহসরফ শিক্ষা ফাউন্ডেশনের ঠিকানাটা হলো যে তাহাসিম কুমার মাদ্রাসা, উত্তর মেইটকা, হেমায়তপুর, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার 01762009991 এবং মহিলা ব্যাচের যে নাম্বার একটা হলো 01819187905 এবং 01797, হ্যাঁ, 101039। এই নাম্বার দুটা মহিলা সেন্টারের জন্য। আমাদের এখানে মহিলা ব্যাচ চলতেছে, আলেমা শাহিনা খাতুন তিনি এসছেন প্রশিক্ষণ নিতে এবং কারি মিসেস সীমা বেগম তারা প্রশিক্ষণ নিচ্ছেন। তো এভাবে মহিলাদের আলাদাভাবে এবং পুরুষদের আলাদাভাবে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। ঠিকানাটা আমি আবার বলে দিই, যদি আপনি ঢাকা থেকে আসেন, গাবতলী থেকে হেমায়তপুর নেমে আপনার অটোরিক্সাতে শ্যামপুর বাজার, বাজারের দক্ষিণ দিকে আমাদের এই প্রতিষ্ঠানটা, হ্যাঁ, তাহাসিন কুমার মাদ্রাসা বা কারি মমিন সাহেবের মাদ্রাসা বললে মানুষ দেখাই দেবে আপনাকে, অথবা আমাকে ফোন দিলে, হ্যাঁ, আমার 01762009991 9991 এটাই নাম্বারে ফোন দিলে আপনি পাবেন। খুব কম খরচের ভিতরে আমরা আপনার 3 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী, 7 দিন ব্যাপী, 10 দিন ব্যাপী, 14 দিন ব্যাপী এবং 1 মাস ব্যাপী, যার যেরকম সময় সুযোগ হয় টিচাররা বিশেষ করে আসবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। আমরা সবাই এই নাহু সরফ শিক্ষা শিখব, ইংলিশ শিখব, কোরআন শিখব সহি শুদ্ধভাবে। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটা আপনি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা এখানে যেন সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিখব, বৈজ্ঞানিক পদ্ধতিতে ইংলিশ শিখব, বৈজ্ঞানিক পদ্ধতিতে নাহু সরফ শিখব। ফারেগে হাফেজ যারা বা যারা এমনিভাবে মাদ্রাসায় মিজান পড়ে না হয়ে হেতু খুব শর্টকাটের ভিতরে আমরা, হ্যাঁ, যদি আসে ইন্না মুবতাদা পেশ দিয়েন না, কানার খবর সবসময় হয় জবর, ছন্দে ছন্দে আমরা নাহু সরফ মিজান মুনসেফ সব পড়াই। আল্লাহ কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই যে বৈজ্ঞানিক পদ্ধতিতে মিজান শিক্ষা আমরা আপনাদেরকে এটাও দেখাবো। যে ফালা ফালা ফালু ফালাত ফালতা ফালনা ফালতা ফালতুম ফালতুম ফালতি ফালতুনা ফালতু ফালনা, এগুলো সব চিত্র আকারে গল্পের মাধ্যমে সব দেওয়া আছে। গয়েবের ঘর, এটা হাজেরের ঘর, এটা মোতাকাল্লিমের ঘর, কেমন? তো এদিক দিয়ে প্রবেশ করবে পুরুষ লোক, এদিক দিয়ে মহিলারা, হ্যাঁ, প্রবেশ করবে। তারপরে এদিক দিয়ে পুরুষ, এদিক দিয়ে মহিলারা, আর এটা কমন দরজা, কেমন? কমন দরজা, পুরুষ মহিলা উভয় প্রবেশ করতে পারবে। তো এখানে এই চেয়ার, বেঞ্চ, খাট। চেয়ারে একজন বসে, বেঞ্চে দুজন বসে, খাটে বহু মানুষ বসে। ওয়াহেদ, তাসনিয়া, জামা। এইভাবে ওয়াহেদ, তাসনিয়া, জামা এভাবে আমার পড়ে। এখানে একটা জিনিস দেওয়া আছে, আপনি দেখবেন। এই এখানে এই যে জবর, আলিফ, ওয়াও সাকিন, দেখেন সবাই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই যে জবর, আলিফ, ওয়াও সাকিন, তা সাকিন, তা আলিফ, জবর নুন, তা তুমা তুম, তি তুমা তুন্না, তু না। এগুলো দেওয়ার পরে আমরা এর সঙ্গে দিয়ে দিচ্ছি জমির হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আংতা আংতুমা আংতুম, হ্যাঁ, আংতে আংতুমা আংতুন্না, আনা নাহনু। এগুলো আবার ফালার ভিতরে মুস্তাতের আছে জমির। তো এভাবে এই যে ফালা ফালা ফালু, ফালাত ফালাতা ফালনা, ফালতা ফালতুমা ফালতুম, ফালতে ফালতুম ফালতুনা, ফালতু ফালনা। আবার উল্টা ফালনা ফালতু ফালতুন্না, ফালতুমা ফালতি ফালতুম, ফালতুমা ফালতা, ফালনা ফালাতা ফালাত, ফালু ফালা ফালা। ফালা আর ইয়া ফালু, এই আপনি ইয়া ফালু, এই দুটো যদি আপনি বাচ্চারা পারে তাহলে আপনাকে মিজান আর শেখার আর বেশি কঠিন পড়া নাই। হ্যাঁ, ইয়া ফালু, ইয়া ফালানি, ইয়া ফালুনা, তাফালু তাফালানি, ইয়া ফালনা, তাফালু তাফালানি, তাফালুনা, তাফালিনা, তাফালানা, তাফালনা, আফালু নাফালু, নাফালু আফালু, তাফালনা তাফালি আলানে, তাফালিনা, তাফালুনা, তাফালানে, তাফালু, হ্যাঁ, ইয়াফ আলনা, তাফালানা, তাফালু, ইয়াফালুনা, ইয়াফালুনা, ইয়াফালু। এভাবে আমরা এটাকে শেখাবো। হ্যাঁ, তারপরে পুরো মিজানটাকে আমরা 1 মিনিটে নিয়ে আসতেছি। পুরো মিজানটা আমরা দেখতে পাচ্ছি এখানে 1 মিনিটে পুরো মিজানটা আছে, দেখেন। হ্যাঁ, আমরা বলি নফিজাত, মাজি মনফি, মাজি মতলব, মাজি করিব, মাজি বাইদ, মাজি ইস্তেমার, মাজি ইহতেমাল, মাজি তামান্নাই, মজরে মুসবাত, মজরে মনফি, লামা তাকিদ মধ্যে সকিলা, নাম তাকিদ খুফিয়া, নবী তাকিদ আমর, আমর সকিলা, আমর খুফিয়া, নেহি নেই সকিলা, নেই খুফিয়া। কেমন? এরপর আমরা বলবো লাম ইয়াফাল মা ফালা, ফালা কদ ফালা, কানা ফালা, কানা ইয়াফালু, লা আল্লাহ ফালা, লাইতা ফালা, ইয়াফালু, লা ইয়াফালু, লা ইয়াফালু, লা ইয়াফালু, লা ইয়াফালা, লিয়াফাল, লিয়াফাল, লা ইয়াফাল, লা ইয়াফাল। করে নাই, করলো না, করলো, করিয়াছে, করেছে, করতেছে, সম্ভবত করলো যে সে করতো, সে করতে বা করুক, সে করতো না, অবশ্যই করে, অবশ্যই কখনো করবে না, সে করুক, অবশ্যই অবশ্যই না করুক, অবশ্যই না করুক, অবশ্যই না করুক। এভাবে আমরা পুরো মিজানটাকে আপনাদেরকে শেখাবো খুব সুন্দরভাবে। আমাদের ইংলিশের চার্ট আছে। সকলকে ধন্যবাদ, সবাই আসবেন, আরবি ইংলিশ বাংলা সবাই শিখুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।